চট্টগ্রাম সিটি করপোরেশনের মেয়র ও মহানগর বিএনপির সাবেক সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, যারা মুখে গণতন্ত্রের কথা বলে কিন্তু নানা অপকর্মের মাধ্যমে নির্বাচন ব্যাহত করতে চায়, বাংলাদেশের মানুষ তাদের ক্ষমা করবে না। কোনো ষড়যন্ত্র করেও নির্বাচন বানচাল করা যাবে না। চট্টগ্রাম মহানগর বিএনপির আয়োজনে এক সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমরা যখন চট্টগ্রামে সভা করছি তখন ঢাকা-৮ আসনের এক প্রার্থী আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়ছেন। তফসিল ঘোষণার পর যারা নির্বাচন হতে দেওয়া হবে না বলেছিল, তারাই এখন নানামুখী অপচেষ্টায় লিপ্ত। মেয়র শাহাদাত বলেন, দেশ নায়ক তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচির মাধ্যমে জনগণের আস্থা ফিরে আসছে। আগামী নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতায় আসবে। অভিজ্ঞ রাজনৈতিক দল হিসেবেই বিএনপি রাষ্ট্র পরিচালনার যোগ্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি একাধিকবার সফলভাবে দেশ পরিচালনা করেছে। তিনি আরও বলেন, তারেক রহমানের নেতৃত্বে সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে কোনো রাজনৈতিক বিভেদ থাকবে না। গরিব, দুঃখ ও মধ্যবিত্ত সবাই এসব সুবিধার আওতায় আসবে। কৃষক ও কৃষি কার্ড নিয়েও তিনি সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন।